আজ ওকে পূর্ণ স্বাধীনতা দিলাম, দেখি ও কি করে। এই কয়েকটা আম, মানে কয়েক পিস আম যেটা ও খাচ্ছে। অ্যাকচুয়ালি এখানে আস্ত একটা আম ছিল, একটা আম কেটে আমাকে আর ওকে খাইতে দিছিল ওর মা। আমি দুইটা তিনটা খাইছি, তারপর দেখলাম ওর খাওয়ার গতি আছে। তারপর চিন্তা করলাম তাহলে ওই খাক, দেখি কি করে। প্রথমে চামচ দিয়ে খাচ্ছিল, দেখলাম অ্যাজ ইউজুয়াল খাচ্ছে যখন, খাইতে থাক। একটু পরে দেখি যে চামচ ছেড়ে শুধু হাতে শুরু করছে, হাত দিয়ে খাচ্ছে আর কি। যখনই হাত দিয়ে খাচ্ছে তখন দেখলাম তাহলে একটু ভিডিওটা ক্যাপচার করি, দেখি কি হয়। ভিডিওটা যদি অনেক বড়, এটা আমাদের একটা আনন্দের অনুভূতি, যার জন্য আমি পুরো বড় ভিডিওটাই রেখে দিচ্ছি, প্রায় 5 মিনিটের কাছাকাছি এটাই রেখে দিব। আর যতদূর সম্ভব ভয়েস দেওয়ার চেষ্টা করতেছি। যখন আমার কাছে আর থাকবে না ভয়েস তখন তো আর দিতে পারবো না, আমি যতদূর পারি ততদূর দিতে থাকবো আর কি। এরপরে ও আম তো খাওয়া শুরু করছে, খাচ্ছে, চটকায়ে পুরো মানে জুস আকার তৈরি করে ফেলছে, তারপরেও খাচ্ছে। অ্যাকচুয়ালি ও হচ্ছে স্বাধীনতা কম পায়। স্বাধীনতা কম পায় বলতে ওকে আটকে রাখা হয় যে বাবা এটা করো না, ওটা করো না, ওটা করো না। তা আজকে আমি চিন্তা করছি না, দরকার নেই, আজকে ওরকম কিছুই বলবো না, দেখি সে কী করে, কতক্ষণ এভাবে করতে পারে একটু দেখব। এই জন্য আমি আর কিছুই বলি নাই, এমনকি ওর মাকেও আমি মানা করছি যে আজকে কিছু বলো না, দেখি ও কী করে আর ও কী করতে পারে। ওকে যদি আটকে দিই তাহলে ওর স্বাধীনতাটা এখানেই খর্ব হবে। আমি চাই না যে ওর স্বাধীনতাটা এখানে বন্ধ হয়ে যাক। এবার ওর হাতটা দেখেন একটু, ওর হাত হচ্ছে বাম হাতটা, দেখেন অনেক ফুলে আছে। ওই গত রবিবার রাত্রে ও বলছে যে বাবা আমাকে পোকায় কামড়াইছে। ও যে কোনো প্রকার ছোট কীট যেগুলো আছে, মশা, মাছি, পিঁপড়া, তারপরে এই জাতীয় আর কি ছোট যে কীটগুলো আছে এগুলো সব পোকা বলে। বলছে বাবা পোকায় কামড়াইছে। এখন পোকা বলতে আমি তখন বুঝছি যে এই যে কাঠ পিঁপড়া যেগুলো, অর্থাৎ আমরা বলি মাজলি, এইটাই সম্ভবত ওকে কামড়াইছে। ও আমাকে বলছে বাবা ব্যথা ব্যথা। আমি চিন্তা করছি তাহলে ওই পিঁপড়ায় যদি, মানে ওই কাঠ পিঁপড়ায় যদি কামড়ায় তাহলে ওর ব্যথা হতে পারে, ব্যথা হয়, তাহলে একটু হেক্সিসল দিয়ে দিই। হেক্সিসল দিয়ে দেওয়ার পরেও রাত 12টার পর থেকে হচ্ছে হাত ফোলা শুরু করছে। পরের দিন সকাল পর্যন্ত দেখছি ফুলছে, তারপরে আর ফোলে নাই। আর কালকে রাত থেকে দেখলাম একটুখানি কমছে, অর্থাৎ এর থেকে আরও বেশি ছিল। যাই হোক, ও শুধু বলতেছে ভিতরে পোকায় কামড়ায়, আর ভিতরে হালকা হালকা হয়তো চুলকাচ্ছে বা কামড়াচ্ছে, এই জন্য ও বলছে পোকায় কামড়ায়। একটু সল দিয়ে দিলে আবার ঠিক হয়ে যাচ্ছে। এখন জানি না কি হয়েছে।
আশা করি ঠিক হয়ে যাবে। ডাক্তারের সাথে কথা বললাম, বললো একটু চুন দিয়ে দেন তাহলে হয়তো বা ঠিক হয়ে যাবে, না হলে উনি এখন বাসায় নেই, উনি আসলে তারপরে যেতে বললেন আর কি। যাই হোক, এই আমগুলো হচ্ছে বাড়ির থেকে আনা, আর আমটা খুব মিষ্টিও আছে। আমি 2-3 পিস খাইছি তো এজন্য বলতে পারতেছি। ও যখন খাওয়া শুরু করছে তখন আমি খাওয়া বন্ধ করছি। আর ওর খাওয়ার স্টাইলটা একটু আলাদা দেখেন, ও কিন্তু চামচ দিয়ে নিচের থেকে লাগাইতে পারে, অর্থাৎ চামচ দিয়ে উঠাতে পারে, কিন্তু সেটা উঠাচ্ছে না। ওই আম ধরে চামচে গেঁথে তারপরে খাবে। আর আমি কিছুই কই নাই বা বলি নাই, শুধু ওর সামনে ক্যামেরা যখন ধরছি তখন একটু মুচকি হাসছে যে বাবা ভিডিও করতেছে, এটা বুঝতে পারছে ও। ইন্টেলিজেন্ট বয়, যে কোনো জিনিস যে কোনো সময় বুঝতে পারে। এই যে হচ্ছে ভেতরে আমি প্রায় আরও 3-4 মিনিট ভিডিও করা বাদ দিছি। তারপরের অবস্থা দেখেন, তার শরীরের অবস্থা দেখেন, আর তার বিছানার অবস্থা দেখেন। সর্বশেষ অবস্থা হচ্ছে এই যে, অর্থাৎ স্বাধীনতা যদি দেন আপনি বাচ্চাকে, দেখবেন সে কতটা কি করতে পারে, আপনাকে বুঝিয়ে দেবে একেবারে হাড়ে হাড়ে যে সে কত দুষ্টুমি করতে পারে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।